অসাংগঠনিক কাজ, কোন রকম হামলা মামলা থেকে আপনারা বিরত থাকবেন। আমরা জানি আপনাদের মধ্যে আবেগ আছে, কারণ আপনারা কি ভোট কেন্দ্রে যেতে পেরেছিলেন? 16 সালে কি ভোট হয়েছিল? 18 সালে কি ভোট হয়েছিল? 24 সালে ভোট কেন্দ্রে তারেক রহমান যখন ঘোষণা দিয়েছিলেন, আমরা সহিংস চাই না, আমরা এদেশে রক্তপাত ঘটাতে চাই না, আমরা নীরব বিপ্লবের মধ্যে পৃথিবীর মানুষকে বুঝিয়ে দিতে চাই, ভোট কেন্দ্রে অনুপস্থিত থেকে আমরা মানুষকে বুঝিয়ে দিতে চাই যে এই স্বৈরাচারী সরকারের পক্ষে কোনো লোক নাই। আপনার সেই 7ই জানুয়ারিতে বাংলাদেশে যে ভোট হয়েছিল, তারেক রহমানের নেতৃত্বে যে ঘোষণা দিয়েছিল, সেই ঘোষণার প্রতি শ্রদ্ধা রেখে বাংলাদেশের 5% লোক ভোট কেন্দ্রে যায় নাই। সেটার প্রতি যদি আজকের প্রধানমন্ত্রীর শ্রদ্ধা থাকতো অথবা আওয়ামী লীগের নেতৃবৃন্দের শ্রদ্ধা থাকতো, তাহলে এই গণ অভ্যুত্থান হয় না। আজকে আমাদের শত শত, গত শত শত ছোট বাচ্চাদেরকে হত্যা করা হয়েছে। কি বিভৎস চিত্র, কি বিভৎসভাবে তাদেরকে হত্যা করা হয়েছে। পাকিস্তানি হানাদার বাহিনীকে হার মানিয়ে আমাদের এই পুলিশ বাহিনীকে এগিয়ে দিয়ে তাদেরকে বাধ্য করেছে হত্যা করার জন্য। বন্ধুরা আমার, তারই ফলশ্রুতিতে আজকে গণতন্ত্রের পক্ষে মানুষ ঐক্যবদ্ধ হয়েছে, বিশ্ববিদ্যালয় কলেজের ছাত্র সমাজ ঐক্যবদ্ধ হয়েছে। সারা জাতি তারেক রহমান যেমন করে নির্বাচনের আগে জাতিকে ঐক্যবদ্ধ করেছিলেন, সেই ঐক্যবদ্ধের মধ্য দিয়ে বাংলাদেশের ছাত্র সমাজ, যুব সমাজ ঐক্যবদ্ধ হয়েছে। সে ঐক্যের ফসল স্বরূপ আজকে আমরা আবার সেই 74 বছর পরে গণতন্ত্রের মধ্য দিয়ে দেশের পুনঃ স্বাধীনতা অর্জন করেছি। আজকে বলতে চাই, স্বাধীনতা অর্জনের মানে এই নয় যে 71-এর স্বাধীনতার পরে যেমন করে দেশের গণহত্যা হয়েছে, সেই শেখ মুজিবের স্বাধীনতার পরে শেখ মুজিবের সময় অনেক মায়ের বুক খালি করা হয়েছে। আমরা বলতে চাই, আমরা গতকালকে বিপ্লবের মধ্যে দিয়ে, গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে আমরা যে স্বাধীনতা অর্জন করলাম, পুনঃ স্বাধীনতা অর্জন করলাম, গণতন্ত্র অর্জন করেছি। তারেক রহমান জাতির উদ্দেশ্যে বক্তব্য দিয়ে বলেছেন, আমাদের আনন্দের কথা নয়, উপভোগ করার কথা নয়। আমরা যার যার অবস্থান থেকে যারা বিদেহী আত্মার মাগফিরাত কামনা করবো, আমরা গণতন্ত্রকে সহ্য সমস্ত করবো। অন্যায়, অবিচার, অত্যাচারকে ক্ষমার দৃষ্টিতে দেখে আমার জাতিকে ঐক্যবদ্ধ করতে চাই। সেই ক্ষমা দৃষ্টির মধ্যে দিয়ে জাতিকে ঐক্যবদ্ধ করে আমরা গণতন্ত্রকে প্রতিষ্ঠা করবো। তাই আমরা বলতে চাই, এখানে আজকে আমরা এখানে সবই দিয়েছিলাম আনন্দ মিছিল।
আমাদের আনন্দ মিছিল করার কথা ছিল, আমরা সেখানে আনন্দ মিছিল না করে আমরা সংক্ষিপ্তভাবে আপনাদের জানিয়ে দিতে চাই এটাই যে আমরা ইতিমধ্যে আমার সাধারণ সম্পাদক অপু আপনাদেরকে বলেছেন যে আমরা এখানে যে যেখানে আছি, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, এখানে কোনো ধর্মের বিচার নেই। আমরা বাংলাদেশের মানুষ, আমরা ঐক্যবদ্ধভাবে, আমরা ঐক্যবদ্ধভাবে থাকবো, একে অন্যের জন্য থাকবো এবং তাদের পাহারাদার থাকবে। এখানে হিন্দু ভাইদের পাহারাদার থাকবো আমরা, মুসলমানদের জন্য পাহারাদার থাকবে তারা। তাদেরকে নিয়ে আমরা সমাজ ব্যবস্থা কায়েম করতে চাই। তারেক রহমান সেভাবে বলছেন। আরেকটা কথা বলতে চাই, আওয়ামী লীগ ভুল করতে পারে, আমরা যেন ভুল না করি। আমরা কোনো হামলা মামলার মধ্যে যারা যাবেন, আমি স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, আপনারা যদি কোনো বাড়িতে আঘাত করেন, কোনো নেতা কর্মীর, আওয়ামী লীগের কোনো নেতা কর্মী অথবা জাতীয় পার্টির কোনো নেতা কর্মীর সাথে যদি কোনো আক্রমণাত্মক অথবা কারো প্রতি যদি আপনারা কোনো অন্যায় অন্যায়ভাবে কোনো রকম কিছু করেন, তাহলে আপনাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। কারণ তারা ভুল করতে পারে, আওয়ামী লীগ ভুল করতে পারে, বেগম খালেদা জিয়া দল ভুল করতে পারে না। আমরা ভুল করবো না। তারেক রহমান আজকে সেই বলে আমাদের দিয়েছেন। আর এই জিয়াউর রহমান এ দলটাকে রেখে গেছেন যে আমরা সমতার মধ্যে দিয়ে এই বাংলাদেশকে গঠন করতে চাই, পুনর্নির্মাণ করতে চাই। তাই আপনাদের বলতে চাই, আপনারা কোন রকম কারো দিকে কুদৃষ্টিতে তাকাবেন না, কোনো বাড়ি ঘরে হামলা, কোনো দোকান পাটে হামলা করবেন না, কারো কথা করে কোনো কথা বলবেন না। এ কারণে বিজয় মিছিল আমরা না করে আপনাদেরকে দলের পক্ষ থেকে, চেয়ারম্যানের পক্ষ থেকে, তারেক রহমানের পক্ষ থেকে, নেত্রীর পক্ষ থেকে আপনাদেরকে এ বলে বলছি যে আপনারা কোনো রকম অসাংবিধানিক কাজ, কোনো রকম হামলা মামলা থেকে আপনারা বিরত থাকবেন। আমরা জানি আপনাদের মধ্যে আবেগ আছে, কারণ।